এই Foundation গুলা আমি একসাথে এতগুলো নিয়ে রেখেছি কারণ এগুলো বারবার স্টক আউট হয়ে যাচ্ছে। কেন? আমি আজকে যেই বেসটা করেছি এটা জাস্ট kakashow stick foundation দিয়ে করেছি। আমার শেড হচ্ছে shade two. I love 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 kakashow stick foundation, not because of its high quality but its application as well. অ্যাপ্লিকেশনটাও অনেক ভালো অ্যান্ড it's full coverage. শুধু তাই না, আগের থেকে বেশি অফার প্রাইস দেওয়ার কারণে এগুলো কিন্তু আরো তাড়াতাড়ি সোল্ড আউট হচ্ছে। অ্যান্ড অ্যান্ড আমি kakashow stick foundation শুধু HK BAZAR থেকেই নেই, HK BAZAR থেকেই আমি হচ্ছে সব থেকে কম দামে অরিজিনালটা নেই। সো যারা এখনো জানেন না এটার ব্যাপারে, go to H K Bazar, knock them, কারণ ওখানে অনেক ডিসকাউন্ট চলছে। And before it gets stock out again, go to H K Bazar and gift yourself a kakashow stick foundation.
কোনো রকম Serum, সানস্ক্রিন, প্রাইমার, কনসিলার ছাড়াই জাস্ট একটা Stick Foundation দিয়ে আজকে এই গর্জিয়াস মেকওভারটা করেছি। Just look at the finishing. যারা ট্রাভেলিংয়ের সময় বা অফিস এভরিডে ইউজের জন্য একটা ইজি প্রোডাক্ট চাচ্ছেন, প্রোডাক্টটা very compact and easy to carry, ট্রাভেলিংয়ের জন্য পারফেক্ট, কারণ নিচেই একটা ব্রাশ দেওয়া রয়েছে, আলাদা করে আপনাকে কিছুই ক্যারি করতে হবে না। No need for concealer, primer, S P F or serum, just এই একটা প্রোডাক্টই যথেষ্ট। শুধু কাভারেজটা দেখেন, কোনো রকম কনসিলারের প্রয়োজন নেই, একটা দিয়েই যথেষ্ট। আর এই ব্রাশ দিয়ে কিন্তু খুব সুন্দর মতো ব্লেন্ড হয়ে যায়, একদম চোখের নিচ থেকে নিয়ে নোজ এরিয়া সব কিছু সুন্দর মতো ব্লেন্ড করা যায়। দুটো শেডে পেয়ে যাচ্ছেন। শেড নাম্বার ওয়ানটা একটু ফেয়ার এবং পিঙ্কিশ টোন, শেড নাম্বার টুটা হচ্ছে আমার টাইপের স্কিনের জন্য, যারা একটু মিডিয়াম ইয়েলো টোন চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট।